তার জন্য আমরা দোয়া করব এই এলাকার মাদ্রাসার ছোট ছোট কুমুর শিশুরা যারা এখানে আছেন তারাও দোয়া করবেন আমি মনে করি তাদের এই তাদের দোয়ায় হয়তো বা আল্লা তালা যদি তারা ই করেন তাহলে আমরা সবাই মিলে তার জন্য দোয়া করব এবং আগামী দিনে ভবিষ্যতের যাতে আমাদের এই দেশে যাতে কোনো উপনিবাস যাতে আমাদের দেশে হয় পরিণত না সেই জন্য আপনারা যেখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই মাদ্রাসার ছাত্র ছাত্রীকে ধন্যবাদ জানাই এবং আমার সাথে যে এলাকার মানুষরা আছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই তারপরও আমি বলবো আপনারা যদি মনের থেকে দোয়া করেন ওনার জন্য আমি কোরআন খানি ক্ষতক্ষ কত দেওয়া হয়েছে তার জন্য তারপর আপনারা জানেন এই তারেক ছাড়া আমাদের কোনো গতি নাই এখন এটা জানেন যে আপনারা উপস্থিত আমরা কি অবস্থা হবে জানি না বিদেশে নিয়ে যাওয়ার কথা আছে লন্ডন নিয়ে যাওয়ার কথা আছে সেটাও এখনো কিছু হয় নাই কাজেই আমি আপনাদেরকে যারা আছেন বর্তমান সময়ে যে হচ্ছে আমি মনে করি এখানে তার এই কোনো গতি নেই আমাদের আজ আমি প্রতিশ্রুতি নিয়ে তার এই আমাদের সাথে আছেন তার নেতৃত্বে আমরা অবশ্যই কাজ করব আপনারা যারা আছেন সবার কাছে আজকে প্রার্থনা করবো এবং আপনারা সবাই মিলে দোয়া করবেন আজকে ম্যাডাম যেমন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসেন তার কিন্তু আশা আমাদের কাছে প্রয়োজন আছে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি আল্লাহ হাফেজ